আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই ইউনিটের রেজাল্ট কিন্তু পাবলিশড হয়েছে। বন্ধুরা, রেজাল্ট পাবলিশড হওয়ার পর কিন্তু নানা ধরনের মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। ম্যাক্সিমাম শিক্ষার্থী কিন্তু পাশ করতে পারেনি। গত বছরের তুলনায় এবার স্কোর খুব কম এসেছে। এতে করে একটি ব্যাপার ঘটেছে, সেটি হচ্ছে এবার কিন্তু খুব কম স্কোর নিয়েও কিন্তু শিক্ষার্থীদের চান্স হবে। তোমরা অনেকেই বিভিন্ন মার্কস নিয়ে, বিভিন্ন স্কোর নিয়ে, মেরিট পজিশন নিয়ে আমাকে কমেন্ট করেছো, ইনবক্স করেছো, ইমেলও করেছো এবং জানতে চেয়েছো ভাইয়া কত স্কোরে কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়া উচিত, কত স্কোর হলে আমাদের একটি সম্ভাবনা রয়েছে। অথবা সাবজেক্টের নাম ধরে বলেছো ভাইয়া ফার্মেসি চান্স পেতে হলে বা ট্রিপলিতে চান্স পেতে হলে আমার কত স্কোর প্রয়োজন হবে, এই বিষয়টি নিয়ে অনেকেই প্রশ্ন করেছো। আজকের ভিডিওতে স্কোর অনুযায়ী কার কি করা উচিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব, খুঁটিনাটি তথ্য দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। বন্ধুরা, গতকাল একটি ভিডিও দিয়েছিলাম এবং সেখানে মার্ক রেঞ্জ নিয়ে আমি আলোচনা করেছিলাম, অর্থাৎ কত মার্কে কি পরিমাণ শিক্ষার্থী পাশ করেছে এই বিষয়টি নিয়ে আলোচনা করেছিলাম। সেখান থেকে নিশ্চয়ই তোমরা একটি ধারণা পেয়েছো যে কত মেরিট পজিশনে মোটামুটি সেফ পজিশনে রয়েছে। গতকালকে এটা আলোচনা করেছিলাম। সেই বিষয়টাকে গুরুত্ব দিয়ে আমি একটি ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কত স্কোরে তোমার কি করা উচিত। যাদের স্কোর তিরিশ থেকে বত্রিশের মধ্যে রয়েছে তাদের কি করা উচিত। বন্ধুরা, এই স্কোরের মধ্যে যাদের রয়েছে তারা খুবই খুবই চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে রয়েছে, তাদের চান্স পাওয়ার পসিবিলিটি খুবই কম। এবং এদের মধ্যে অর্থাৎ যারা তিরিশ থেকে বত্রিশ মার্কস পেয়েছে, পাশাপাশি বায়োলজি এবং ম্যাথ অ্যান্সার করেনি, যে কোনো একটি অ্যান্সার করেছে, বায়োলজি অথবা ম্যাথ এর সাথে বাংলা অথবা ইংরেজি অ্যান্সার করেছে, তাদের সম্ভাবনা নেই বললেই চলে। এখন বলতে পারো ভাই আমি আবেদন করতেই চাচ্ছি, তাহলে আমি কোন বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে পারি? সেক্ষেত্রে তোমার জন্য তিনটি টিপস থাকবে। প্রথমত হচ্ছে গুচ্ছে থাকা যে নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, এটা নিয়ে আমি আলাদা একটি ভিডিও দিয়েছি, আটটি নতুন বিশ্ববিদ্যালয় এবং যে কম জনপ্রিয় বিশ্ববিদ্যালয়, এটা নিয়ে একটি ভিডিও আমি দিয়েছি অলরেডি, আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, সেই ভিডিওটি দেখে নেবে। এবং সেখানে কিন্তু লিস্ট সহকারে এবং শর্ত নিয়ে আমি আলোচনা করেছি। সেই আটটি বিশ্ববিদ্যালয় তোমার টার্গেটে রাখা উচিত, প্রথম ব্যাপার। আর মিড রেঞ্জের কিছু বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে আসন সংখ্যা বেশি এবং শর্তের ব্যাপারও শিথিল করেছে, সে সকল বিশ্ববিদ্যালয় চয়েস করা উচিত। তবে কোনো ধরনের এখানে কিন্তু নিশ্চয়তা নেই। এবার আসি দ্বিতীয় রেঞ্জ, অর্থাৎ যাদের স্কোর তেত্রিশ থেকে ছত্রিশের মধ্যে রয়েছে বা পঁয়ত্রিশ ছত্রিশের মধ্যে রয়েছে, তারা কি করবে? যাদের স্কোর তেত্রিশ থেকে পঁয়ত্রিশ বা ছত্রিশের মধ্যে রয়েছে এবং ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করেছে, তাদের একটি সম্ভাবনা রয়েছে। কিন্তু এই সম্ভাবনাটা বেশ কিছু শর্তের উপর নির্ভর করছে, অর্থাৎ কিছু শর্ত তোমাকে মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে তুমি গুচ্ছে থাকা নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলি, পাশাপাশি মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে হবে, অর্থাৎ বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে হবে। যত বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করবে তত বেশি তোমার সুযোগ বাড়বে। দ্বিতীয় টিপস, এই সকল বিশ্ববিদ্যালয়ের মধ্যে যেই বিশ্ববিদ্যালয়গুলোতে আসন সংখ্যা বেশি রয়েছে সে সকল বিশ্ববিদ্যালয়কে তোমাকে প্রথমে অর্থাৎ ফার্স্ট চয়েস দিকে দেওয়া উচিত।
এটা ছিল দ্বিতীয় টিপস। তৃতীয় টিপস হচ্ছে এমনভাবে সাবজেক্ট চয়েস করা উচিত সেক্ষেত্রে যেন মাইগ্রেশনের মাধ্যমে যেন তোমার একটি সাবজেক্ট এসে পড়ে। চতুর্থ বিষয়টি হচ্ছে বা চতুর্থ টিপস বলতে পারো, সেটি হচ্ছে যখন তোমরা সাবজেক্ট চয়েস করবে তখন কিন্তু তোমার নিজের সাবজেক্ট তো দিবেই, পাশাপাশি বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করবে। আর এই স্কোরের মধ্যে যাদের কোটা রয়েছে তারা মোটামুটি ধরে নিতে পারো তাদের একটি সুযোগ রয়েছে বা তাদের চান্স হয়ে যাবে ইনশাআল্লাহ। এবার আসি তৃতীয় ক্যাটাগরি, যাদের স্কোর ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে রয়েছে তাদের আসলে কি করা উচিত। এই স্কোরগুলোর মধ্যে যাদের ম্যাথ এবং বায়োলজি অ্যান্সার করেছে তারা মোটামুটি একটি সাবজেক্ট তোমরা পেয়ে যাবে, এবং যারা ম্যাথ অথবা বায়োলজির সাথে আরেকটি সাবজেক্ট অ্যান্সার করেছো এবং স্কোর সাঁইত্রিশ আটত্রিশের মধ্যে রয়েছে তারা কিন্তু একটি সাবজেক্ট পেয়ে যেতে পারো। তবে এক্ষেত্রেও বেশ কিছু বিষয় তোমাকে মেনটেন করতে হবে। প্রথমত হচ্ছে গুচ্ছে থাকা নতুন বিশ্ববিদ্যালয় এবং মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করতে হবে। পাশাপাশি যে সকল বিশ্ববিদ্যালয়ে আসন সংখ্যা বেশি এবং যে সকল বিশ্ববিদ্যালয় শর্তের ব্যাপারেও শিথিল করেছে সে সকল বিশ্ববিদ্যালয়কে তোমাকে চয়েস করতে হবে। এখন অনেকেই হয়তো বলতে পারো যে ভাইয়া এই শর্তগুলো আমি কোথায় পাবো বা এই বিষয়গুলো আমি কোথায় জানতে পারবো? ভাইয়া আমার চ্যানেলেই রয়েছে। আমার চ্যানেলে এই পর্যন্ত গুচ্ছে থাকা যে বিশ্ববিদ্যালয়গুলো শর্ত প্রকাশ করেছে প্রতিটি বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু আমার চ্যানেলে ভিডিও রয়েছে। এখানে শর্ত, কাট অফ মার্ক নিয়ে আমি তথ্য দিয়েছি, ভিডিও দিয়েছি। সেই ভিডিওটি একটু কষ্ট করে দেখে তোমরা সাবজেক্ট চয়েসগুলো এবং বিশ্ববিদ্যালয় চয়েস করে ফেলো, রাফ করে ফেলো একটি খাতার মধ্যে বা একটি নোট ডাউন করে ফেলো। যখন আবেদন কার্যক্রমটি শুরু হবে যাতে করে তুমি ইজিলি ডিসিশন নিতে পারো, আবেদন করতে পারো। আশা করি এতটুকু ক্লিয়ার। আর যারা এই স্কোরের মধ্যে অর্থাৎ ছত্রিশ থেকে আটত্রিশের মধ্যে রয়েছে এবং যারা কোটার শিক্ষার্থী অর্থাৎ কোটা যাদের রয়েছে তারা মোটামুটি নিশ্চিতভাবে একটি চান্স পেয়ে যাবে, একটি সাবজেক্ট পেয়ে যাবে, পাশাপাশি তারা কিন্তু ভালো সাবজেক্টও পেয়ে যেতে পারো। আর এক্ষেত্রে আরেকটি বিষয় মনে রাখবে, সেটি হচ্ছে আবেদন করার ক্ষেত্রে নিজ গ্রুপের সাথে সাথে বিভাগ পরিবর্তনের সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করবে, এতে চান্স পাওয়ার পসিবিলিটি আরও বেড়ে যাবে। এবার আসি চতুর্থ ক্যাটাগরি, যাদের স্কোর আটত্রিশ থেকে একচল্লিশ বিয়াল্লিশের মধ্যে রয়েছে তাদের আসলে কি করা উচিত। বন্ধুরা এই ক্যাটাগরি শিক্ষার্থীদের মোটামুটি ধরে নিতে পারো যে তোমাদের একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্ট তোমরা চান্স পেয়ে যাবে। তবে এক্ষেত্রে কিন্তু বেশ কিছু বিষয় তোমাকে মনে রাখতে হবে। এক্ষেত্রে তুমি নতুন বিশ্ববিদ্যালয় এবং মিড রেঞ্জে যে বিশ্ববিদ্যালয়গুলো চয়েস করো সেক্ষেত্রে তোমার নতুন বিশ্ববিদ্যালয় কিন্তু একটি ভালো সাবজেক্ট তুমি পেয়ে যাবে এবং মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এখানে একটি সাবজেক্ট পেয়ে যাবে এবং মাইগ্রেশনের মাধ্যমে এবং পরবর্তী রেজাল্টের মাধ্যমে কিন্তু তুমি একটি ভালো সাবজেক্টও পেয়ে যেতে পারো। এই জন্য তোমাকে কয়েকটি মেরিট পর্যন্ত অপেক্ষা করতে হবে বা কয়েকটি মাইগ্রেশন পর্যন্ত অপেক্ষা করতে হবে। অথবা তুমি চাইলে টপ বিশ্ববিদ্যালয়ের কিছু বিশ্ববিদ্যালয় এবং মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলো তুমি আবেদন করতে পারো, তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। সে তবে এই ক্ষেত্রে একটা কথা বলে রাখি, টপ বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার মনের মতো সাবজেক্ট আসবে না, কিন্তু মিড রেঞ্জের একটি বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার একটি ভালো সাবজেক্ট আসার পসিবিলিটি রয়েছে। আর এই রেঞ্জে যাদের কোটা রয়েছে তারা ভালো সাবজেক্ট অর্থাৎ টপ বিশ্ববিদ্যালয়ে চয়েস করার চেষ্টা করবে, সেক্ষেত্রে তাদের ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্ট আসার পসিবিলিটি রয়েছে। যাদের স্কোর তেতাল্লিশ থেকে ছিচল্লিশ সাতচল্লিশের মধ্যে রয়েছে তাদের আসলে কি করা উচিত?
বন্ধুরা, এই ক্যাটাগরি শিক্ষার্থীদের অবশ্যই টপ বিশ্ববিদ্যালয় এবং মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে এই বিশ্ববিদ্যালয়ে তোমাদের চয়েস দেওয়া উচিত। এবং আর এক্ষেত্রে যারা ম্যাথ বায়োলজি অ্যান্সার করেছে তাদের কিন্তু ভালো সাবজেক্ট অর্থাৎ টপ সাবজেক্ট, টপ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে এবং মিড রেঞ্জেও কিন্তু টপ সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। আর যারা ম্যাথ অথবা বায়োলজির সাথে অন্য একটি সাবজেক্ট অ্যান্সার করেছে কিন্তু টপ বিশ্ববিদ্যালয়ের একটি সাবজেক্ট এবং মিড রেঞ্জের টপ সাবজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। অবশ্যই এক্ষেত্রে তোমরা বিশ্ববিদ্যালয়ের শর্তগুলো দেখে দেখে বুঝে শুনে বিশ্ববিদ্যালয় চয়েস করবে। এবং পরবর্তীতে আমি একটি ভিডিওতে বিশ্ববিদ্যালয়ের নাম সহ এবং স্কোর সহ তোমাদের সাথে আলোচনা করব কোন স্কোরে কোন কোন বিশ্ববিদ্যালয় তুমি চয়েস করবে, তাহলে তোমার সিদ্ধান্ত নিতে আরও সহজ হবে। যাদের স্কোর আটচল্লিশ প্লাস রয়েছে, সেক্ষেত্রে আটচল্লিশ প্লাস হতে পারে, উনপঞ্চাশ হতে পারে, পঞ্চাশ হতে পারে, অর্থাৎ আটচল্লিশ প্লাস যাদের স্কোর রয়েছে তারা টপ বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট তোমরা পেয়ে যাবে। এখন তুমি ম্যাথ বায়োলজি অ্যান্সার করো বা বায়োলজি সাথে অন্য কোনো বা ম্যাথের সাথে অন্য একটি সাবজেক্ট অ্যান্সার করো, সেক্ষেত্রেও কিন্তু টপ সাবজেক্ট এবং ভালো সাবজেক্ট আসার একটি সম্ভাবনা রয়েছে। আর এক্ষেত্রে যারা কোটা শিক্ষার্থী তাদের তো নিশ্চিতভাবেই টপ বিশ্ববিদ্যালয়ের টপ সাবজেক্ট তোমরা ইনশাআল্লাহ পেয়ে যাচ্ছ। আর এক্ষেত্রে তোমাদের নতুন বিশ্ববিদ্যালয়গুলো আবেদন করার দরকার নেই, টপ বিশ্ববিদ্যালয়গুলোতে আবেদন করবে। চাইলে তোমরা মিড রেঞ্জের কয়েকটি বিশ্ববিদ্যালয় যে ভালো সাবজেক্টগুলো রয়েছে সেগুলোর উপর বেস করে তোমরা আবেদন করতে পারো। তবে বন্ধুরা, এক্ষেত্রে কথা রয়েছে যাদের স্কোর আটচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে রয়েছে তারা কিন্তু স্পেসিফিক কিছু বিশ্ববিদ্যালয় যেমন সাস্টে, ট্রিপলি, সিএসসি এই ধরনের সাবজেক্ট বা টপ বিশ্ববিদ্যালয় ফার্মেসি অর্থাৎ টপ যে বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো রয়েছে এগুলো সাবজেক্ট পেতে কিছুটা চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং পরবর্তী অর্থাৎ মাইগ্রেশনের মাধ্যমে হয়তো বা সাবজেক্ট আসতেও পারে, তবে কিছুটা চ্যালেঞ্জ থাকবে। তবে যাদের স্কোর পঞ্চাশ প্লাস রয়েছে তারা সিএসসি, ট্রিপলি, তারপর ফার্মেসি যে এই সাবজেক্টগুলো রয়েছে এগুলো চান্স পাওয়ার পসিবিলিটি রয়েছে। আশা করি মোটামুটি তোমরা বুঝে ফেলেছো কোন স্কোরে কোন বিশ্ববিদ্যালয়ে তোমার চয়েস করা উচিত এবং কোন স্কোরে তোমার কি করা উচিত। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তী আপডেট এবং সঠিক তথ্যের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফিজ।